আমাকে জিজ্ঞেস করেছেন যে ফিতরা কি, ফিতরাকে আদায় করতেই হবে, ইসলাম ধর্মে ফিতরাটা কেন দিতে হয়, কেন এত গুরুত্বপূর্ণ? সম্মানিত দিনী ভাই, আপনাকে শুরুতেই রোজার জিজ্ঞাসা অনুষ্ঠানে স্বাগতম। ইসলাম ধর্মের যিনি আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ফিতরা আদায় করাটা নারী পুরুষ ছোট বড় সবার জন্যে দলমত নির্বিশেষে বাধ্যতামূলক করেছেন। ইসলামী চিন্তাবিদগণ বলেছেন, রোজা পালনের সময় আমাদের রোজা পালনে কোনো ত্রুটি বিচ্যুতি ঘটে থাকলে বা তা সংশোধন এবং সমাজের দরিদ্র মানুষ যাতে ভালোভাবে এই সিয়াম সাধনা করতে পারে, উৎসবে অংশ নিতে পারে, সেজন্যই মূলত এই ফিতরার বিধান ইসলামে রাখা হয়েছে। ফিতরা প্রদান করতে হয় কোন সময়, এই ব্যাপারেও জানতে চেয়েছেন। ফিতরা প্রদান করতে হয় মূলত ঈদুল ফিতরের নামাজের আগে। ঈদুল ফিতরের নামাজের পরে যদি কেউ ফিতরা দেয় সেক্ষেত্রে কি ফিতরা হবে? না, সেক্ষেত্রে সদাকা হিসেবে বিবেচনা করা হবে। কাজে ঈদুল ফিতরের নামাজের আগেই আমাদেরকে ফিতরা আদায় করে দিতে হবে। সুতরাং সেক্ষেত্রে সোয়াবও কিন্তু কম পাবে। আর্থিকভাবে সমর্থবান যে মুসলমান ভাইরা রয়েছেন তাদের জন্য মূলত ফিতরা আদায় করা বাধ্যতামূলক রাখা হয়েছে। এটি আমাদের ধর্মের একটি সৌন্দর্য। এই ফিতরার পরিমাণ কত হবে সেটি মূলত নির্ধারণ করা হয়েছে, যে বিষয়ে আমি আগের আলোচনায় আমি মূলত আলোচনা করেছি যে পাঁচটি পণ্যের উপর ভিত্তি করে যে দাম নির্ধারণ করা হয় তার উপরে ভিত্তি করেই মূলত ফিতরা আদায় করা হয়। ফিতরা হচ্ছে গরিব দুঃখী অসহায় সকল মানুষকে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিয়ে সকলকে আনন্দ উৎসবে উজ্জীবিত করার সেজন্যই মূলত ফিতরা। ফিতরার পরিমাণ কত হবে সেটি নিয়েও আমি অন্য একটি আলোচনায় কথা বলেছি যে সর্বনিম্ন একশো পনেরো টাকা জন প্রতি আদায় করতে হবে। যেই শিশু আজকে জন্মগ্রহণ করেছে তারও কি ফিতরা আদায় করতে হবে? অবশ্যই পিতামাতার পক্ষ থেকে সেই শিশুর ফিতরা আদায় করে দেওয়া অতীব উত্তম। সৌদি আরবের গ্র্যান্ড যে মুফতিরা রয়েছেন, গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ আল শেখ বলেছেন, জাকাত আল ফিতর হলো খাদ্য হিসেবে দেওয়া উচিত। এটি অর্থ আকারে দেওয়ার আহ্বান জানিয়েছেন গ্র্যান্ড মুফতি আব্দুল আজিজ। মুফতি সাহেব তিনি যে উদ্বুদ্ধ সৌদি আরবের গ্যাজেট পত্রিকায় তিনি লিখেছেন, জাকাত আল ফিতর খাদ্য হিসেবে দেওয়া ইসলামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহ। সুতরাং আমরা ফিতর খাদ্য দিয়ে দেওয়ারই চেষ্টা করব, তবে অর্থ দিয়ে দিলেও ফিতরা আদায় হয়ে যাবে। তবে এ ব্যাপারে একাধিক ইখতিলাফ বা মতনৈক্য রয়েছে। তবে সৌদি আরবে জাকাত আল ফিতর নির্ধারণ করা হয়েছে সৌদি আরবের হিসাব অনুযায়ী। সুতরাং আমরা আগের যে পর্বে আলোচনা করেছি, বাংলাদেশের যে হিসাব আমরা দিয়েছি সেই হিসেবেই আমরা মূলত ফিতরা আদায় করব ইনশাল্লাহ। আল্লাহ জাল্লাহ শানহু আমাদের সকলকে পরিপূর্ণ দ্বীনের বিধানগুলোকে মেনে চলার তৌফিক দান করেন। সুতরাং আমরা অবশ্যই ফিতরা আদায় করে দেবো ইনশাল্লাহ। এতক্ষণ যারা মূল্যবান সময় দিয়ে রোজার জিজ্ঞাসা পর্ব দেখছিলেন তাদের সকলকে মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।